হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ মহালয়া। আজকে মহালয়া আর একটু বেরোনোর আছে, সেজন্য আমি রেডি হয়ে গেছি। তো সবাইকে আবারও জানাই শুভ মহালয়া। আর আজকে একটা শুভ দিন বলে আমি আজকে থেকে আবার নতুন করে ভিডিও করা শুরু করলাম। এতদিন আমি ভিডিও দিতে পারিনি, আমি খুবই দুঃখিত। যারা আমার ভিডিও দেখতে, যারা আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তো আমি খুবই দুঃখিত, আমি এতদিন ভিডিও দিতে পারিনি, কারণ আমার ফোনটা না খারাপ হয়ে গেছিলো, কিছুতেই ক্যামেরাটা ভালো হচ্ছিল না, তো ফোনটা আমি চেঞ্জ করে নিয়েছি, আমার কর্তামশাইয়ের ফোনটা নিয়েছি আমি। তো এখন থেকে, আজকে থেকে বলতে পারো যে ভিডিও দেবো আবার। আমার ভিডিও করা খুবই মানে করতে খুব ভালোবাসি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালোবাসি। তো তোমরা কিন্তু আবার কন্টিনিউ করো আমার ভিডিও দেখা। আর আজকের থেকে আবার ভিডিও দিতে শুরু করব, কী কী হচ্ছে, কী কী করছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা, এখন আমি রাখছি, আর পরে এসে আবার তোমাদের সঙ্গে কথা হবে। বাই।